তাই রে তুই
মোসাম্মদ সাদিয়া ইয়াসমিন, তাই না? মোসাম্মদ সাদিয়া ইয়াসমিন লেখো।
উঠে কারো কলম এই বাজা তুই হলে এই যে না একটু বড় হইল তোরা কাম হইব যা।
ইয়াসমিন
অবশ্যই।
পাগল একটা পাঞ্জাবি কিনবে মানুষের লোক বিয়ার জীবন একটাই। তুই পাঞ্জাবি তোরে দেয় নাই না? না, শার্ট।
রসমি রসমি
আমার শিকার মি দন্তান্ন ইয়াসমিন
সুন্দর
খুব সুন্দর হাতের লেখা রে বল।
লেখা, সুন্দর অনেক পায়া ইয়ে আছে।
সাদিয়ার হাতের লেখা তো সুন্দর আছে রে।
হুম হুম।
উকিল সাহেব কই?
উকিল সাহেব কই? ওই উকিল সাহেব কই?
পাইলা না নিন্দা
আর
না, ওই ওইটা ওইটা ওই
ইমরান ভাই
ইমরান ভাই, ইমরান ভাই,
ইমরান ইমরান
ইমরান ভাই আহেন।
হ্যাঁ বেটা মাথা বাসা।
হিরণের
আর মেয়ের বকশিস দেওয়ার লাগবো টাকা বাপুরা
আজ জান দান মেয়ে বেড়া না একটা নাই জীবন ভরাই দিব হেরে আজগতে বুঝাই তারে
না, আজকে আসছে যে শুরু করলাম, বকশিস বাইর করে লাগে
হ্যাঁ
হুম হুম।
আচ্ছা
এখন
উকিল বাপ।
বকশিস দিতাছে দিতাছে আগে দিব না হেয়ার সেরি দিব না দিব গলা।
না, আগে দিয়ে লোক ওই বকশিস ছাড়া কবুল করবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কই না শুনেন কেন? নেত্রকোনা জেলাধীন গাঙ্গারপাড়া নিবাসী
এই এনে বাদ দিতে
এই জায়গা বাড়তি কথা কইছা,
এ আপনি করেন
এই
মোহাম্মদ কালাম সাহেবের ছেলে মোহাম্মদ সমাজন মিয়া তিন লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া বিশ হাজার টাকা অলঙ্কার বাবদ নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া নেত্রকোনা জেলাধীন বানিয়াজান নিবাসী মোহাম্মদ ফয়সাল মিয়ার কন্যা মুসাম্মদ সাদিয়া ইয়াসমিনের নিকট বিবাহের প্রস্তাব করছে। সাদিয়া, তুমি বিয়েতে রাজি থাকলে কবুল বলো।
এই কথা বলেন।
বলো কবুল।
কবুল ক,
একবার কইছে, আরেকবার কো।
শক্ত কখন লাগবো?
শুনছে না একটু দূরে গোয়ান।
তো
আরেকবার কো, শক্ত ক,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনছেন কবে আপনারা?
আমরা
আবার কও।
আবার শক্ত কখন লাগবো?
আপনার কথা লেগে শুনে না। আপনি বলেন।
হুম
হ্যাঁ
হ্যাঁ, শুকুর
হ্যাঁ
আপনার কথা আপনার কথা বন্ধ করছেন
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শোনা গেছে।
না? তিনবার চারবার করল, আর বসে দেন
যেন চেরাটা করেন, চেরাটা শেষ করেন দিতাছে তো।
দেন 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 না, আগে দিয়ে দিক পরে কিছু দেন।
আলা যাই দশটা পাঁচটা বিশটা দিতে হইব।
দশ টাকা দিতে পাঁচশো টাকা আমরা যাই না
আরে ওয়ান তো বেটার বড় নাই হারি করতেছে।
আছে। আপনি খালি কথা কেন না তো লয়ে হোক লয়ে তারপর দিয়ে
এনে তাই আচ্ছা আয়ো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই তুই এটা নে।
দেন দেন দেন।
হ্যালো হ্যালো তোর বাবা।
মাথা দে, মাথা দে।
এটা তোর তোর ভাইয়া দিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুই এটা মাথার দে।
দেখছেন, বকশিস হইলো, টুপি হইলো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আগুন আগুন ভাই, একটু আগুন
এই যে এখন একটা
এত তাড়াতাড়ি কেন কি করবে?
ভাই, কারো রুজি জানো করিয়া যাইতাছি।
অপারেশন করা, কিডনি অপারেশন করা,
ও এ বইবার দেন ভাই।
না না বলতাম না বহু তুমি এই আছে।
এ
আছে আছে
বল।
কিডনি অপারেশন করা তো
আচ্ছা ভাই বল, বলো বল।
তো না
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নেত্রকোনা জেলাধীন
নেত্রকোনা জেলাধীন বান্যাজান নিবাসী
বানিয়াজান নিবাসী মোহাম্মদ ফয়সাল মিয়ার কন্যা
মোহাম্মদ ফয়সাল মিয়ার কন্যা
মোসাম্মদ সাদিয়া ইসমিনকে
মুসাম্মদ সাদিয়া ইসমিনকে
তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
লক্ষ টাকা দেন মোহর দিয়ে
দুই হাজার বিশ হাজার টাকা অলংকার বাবদ নগদ বুঝিয়া পাইয়া
বিশ হাজার টাকা অলঙ্কার বাবদ নগদ পাইয়া
অবশিষ্ট টাকা বাকি রাখিয়া আমার ওকালতিতে
টাকা বাকি রাখি আমার ওকালতি
কান্দাপাড়া নিবাসী মোহাম্মদ কালাম কামাল কালাম মিয়ার ছেলে মোহাম্মদ সমাজল মিয়ার নিকট, হাতে দেখান, এই সমাজল মিয়ার নিকট, এই সমাজল মিয়ার নিকট নিকাহ দিলাম।
কান্দাপাড়া নিবাসী কালাম মিয়া ছেলে সমাজল মিয়া নিকট নিকট এই সমাজল মিয়ার নিকট
আপনার রাজি কবুল করো। আবার বলো,
শুনছেন?
আবার বলো, জোরে বলো।
আলহামদুলিল্লাহ।
অনলা বিয়া বড় গেল।
হয়ে গেছে,
দোয়া করা লয়।
এটা কি মানুষ নাকি অন্য কিছু রে?
আচ্ছা, এই মহিলার কি
কি দেয়া কিনা কি কিনা
ওই মহিলার একটা যেন শব্দ করে না।
ওই যে যে মহিলা শব্দ করবো তারে বিয়া দিমু।
এই বেড়া, এই বয়স বিশটা মানুষ আছে, বিশটা কথা কো ব্যাগ কথা তোরা দরজ করে। এই কি হয়েছে মানিক দত্ত গেছে তোরা ভাই আমি করো।
এই ভাই জোরে কথা কই না। এই এই তুমি কথা কই না, জোরে চুপ করো।
ভাই তোমার অপারেশন করা। হ্যাঁ না না মনে দরকার।
এই যে এখন থেকে এই যে মেয়েটা সাদিয়া, এতদিন দায়িত্ব ছিল ওর অভিভাবকের, এখন থেকে তোমার এই সম্পূর্ণ দায়িত্ব তোমার। ওর শখ আহ্লাদ, চিকিৎসা, খাওয়া দাওয়া, পোশাক আশাক, ইজ্জত আবরু সবকিছু তোমার দায়িত্ব। এই দায়িত্ব নিতে রাজি আছো তো? বলো আলহামদুলিল্লাহ। আর বিয়ে হলো ইমানের অর্ধেক। কথা বলে না, ওর কাছে কথা বলে কে?
এই রাগ না দয়া করে একটু।
বিয়ে হলো ইমানের অর্ধেক, এটা আমার কথা না, আল্লাহ নবী বলছে আর নিকাহ নিসফুল ইমান, বিয়ে হলো ইমানের অর্ধেক। বিয়ে করছো মানে তোমার ইমান পূর্ণ। এখন তুমি নামাজ পড়লে ডাবল সওয়াব, একটা ভালো কাজ করলে ডাবল সওয়াব পাইবা তোমরা দুইজনে, আবার গুনার কাজ করলে শাস্তিও ডাবল। কাজে এখন থেকে তোমার আগে যেমনি চলছো তার চেয়ে ভালো চলতে হবে, ঠিক আছে? আগে এলেন ফেল করে এমনি সেমনি চার দোকানের টাকা ভাঙছো, এখন চার দোকানের টাকা খরচ করা যাবে না। পুরুষের সাথে বৈশা বাসায় বসে খরচ করবা, ঠিক আছে রাজি?
আর স্ত্রীকে সন্দেহমুক্ত থাকবা, দুজনেই দুজনে সন্দেহ করবা না। আর কারণ হলো সন্দেহ হলো সকল পাপের মূল, আর সমস্ত অধিকাংশ সন্দেহ মিথ্যা, কাজে সন্দেহ মুক্ত থাকবা। আর নিজে নামাজ পড়বা, স্ত্রীকে নামাজ পড়তে বলবা, সাধ্য মতো পর্দা পুশিদা রাখবা। রাজি আছো? আলহামদুলিল্লাহ। নিজে যেরকম খাইবা স্ট্যান্ডার্ড সেই খাবার বউরে দিবা, আর নিজে যখন নতুন পোশাক পরবা বউরে নতুন পোশাক দিবা। রাজি? আর বউ পায়া মা বাবারা ভুলে যাবা না, বউরও ভালোবাসতে হবে, মা বাবারও ভালোবাসতে হবে, ঠিক আছে? রাজি? সূরা ফাতিহা পড়েন একবার। আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি মিনাশ
সূরা ইখলাস পড়েন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
একটু এদিকে বল, এদিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই না বাতাস।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। দুরূদ ইব্রাহিম আমরা নামাজে পড়ি সেটা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে আমরা এখানে সূরা ফাতিহা একবার পড়লাম, সূরা ইখলাস একবার পড়লাম। সূরা ফাতিহা একবার পড়লে এক খতম কোরআনের সওয়াব,
সুবহানাল্লাহ
আর সূরা ইখলাস যদি তিনবার পড়া হয় তো এক খতম কোরআনের সওয়াব।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এখানে বিশ জন মানুষ পড়ছি, তাহলে বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ বার কোরআন খতমের সওয়াব আমরা পাই।
সুবহান।
আর আল্লাহ তো বেশি বেশি সওয়াব দিতে চায়, আল্লাহ কি সওয়াব বেশি বেশি দিতে চায়। এই পৃথিবী, এই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র আল্লাহ তাআলাই বেশি দিতে চায়, আর কেউ দিতে চায় না। মাও বেশি দিতে চায় না, আরেকজনের জন্য রেখে দিবার চায়, কিন্তু আল্লাহ একমাত্র সত্তা যিনি কি করে বেশি বেশি দিতে চায়। তাহলে এই যে সোয়াবগুলো হইল, এই সোয়াবটা আমরা কার জন্য দিয়ে দিলাম? এই নবদম্পতিকে দান করলাম, বলেন আমিন।
আমিন।
এবং এদের মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে তাদের রুহানিতে পৌঁছায় দিলাম, বলেন আমিন।
আমিন।
এবং আমরা এখানে যারা আছি উপস্থিত, তাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে তাদের কবরে আমরা হাদিয়া পৌঁছে দিলাম, বলেন আমিন।
আমিন।
এবং এই উসিলা করে আমাদের যে জিন্দেগির সমস্ত গুনাহ যাতে মাফ হয়ে যায় এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাই, আল্লাহ পাক সে তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।
আসলে দোয়া হয়ে গেছে। আসলে কেউ কিচ্ছু দোয়া না করে যদি কিছু না পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কিছু দেয় না। কেউ যদি খালা কেউ বাড়িতে বেড়াইতে যায় কিছু না নিয়ে, তার কিন্তু মুরগি সুরগি রান্না করে খাওয়ায় না। আল্লাহর দরবারে কিছু পাইতে হলে আল্লাহর কাছে কিছু পা খাইতে হয়। তাহলে আমরা সেই দোয়া করছি। এখন হাত তুললেও পারেন, না তুললেও পারেন,
না হাত তুলে দোয়া করে দেন।
তাও একটা
একটু দোয়া করবো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।